যারা পেছনে কথা বলে মনে রাখবে তারা পেছনেরই মানুষ। যারা তোমার খারাপ সময়ে অসুস্থতায় জিজ্ঞাসা করেও দেখে না তুমি কেমন আছো, অথচ তোমার ব্যাপারে জানার আগ্রহ তাদের কিন্তু কম নেই। এরা দূরে থেকেও স্পাই লাগিয়ে তোমার উপর নজরদারি করবে। তুমি আসলে অসুস্থ নাকি অসুস্থতার ভান করছো, স্পাইয়ের কাছে খবর নেবে। আর স্পাই তখন কি বলবে জানো? দেখে তো মনে হয় না অসুস্থ। আসলে এই সকল মানুষগুলো সামনে পেছনে সবসময়ই তোমাকে হিংসে করে। তোমার ভালো থাকাতে যেমন এরা কষ্ট পায়, তেমন খারাপ থাকাতেও পায় অঢেল আনন্দ। আমি এই ধরনের কুটনি গোয়েন্দাদের উদ্দেশ্যে বলতে চাই, শোন, আমার যতই শরীর খারাপ থাক, আমি কিন্তু তা সত্ত্বেও সংসারের সব কাজ করে নেবার চেষ্টা করি, করিও। কিছু মানুষ এমন আছে যাকে তার নিজের সন্তান যে কাজটা করে দেয়নি, সেই কাজ আমি আমার শরীর খারাপ নিয়েও করে দিয়েছি, তারপরেও সে আমার বদনামি করেছে। সে যাই হোক, যার যা স্বভাব তা তো সে করবেই। কিছু মানুষের চরিত্র ওই কুকুরের লেজের মতোই থাকে, তাদের বিচারভার ভগবানেরই ওপর। আমার বদনাম করে কেউ কিছুই করতে পারবে না। সময় সবাইকেই সবার জবাব দিয়ে দেবে একদিন। সেই সময় বেশি দূরে নয়, দেখিস তখন যেন আবার স্পাইকে একলা করে পালিয়ে যাস না, সাথে রাখিস। শত হলেও স্পাই তোদের এত ভালোবাসে। ভালো সময় আখের গোছানোর জন্য অনেকেই প্রিয় থাকে, আখের গোছানো হয়ে গেলে প্রিয় মানুষটাও অপ্রিয় হয়ে যায়। যাই হোক, আজকে আমার শরীরটা সত্যিই খারাপ জানিস। আজকে আবার এই শরীর খারাপ নিয়ে কিন্তু আমি কাজ করছি। আসলে কি করব বল, এটাই আমার অভ্যেস। শরীর খারাপ হলেও কিন্তু আমি শরীর খারাপ নিয়েই কাজ করি। আজকে আমার জ্বর, সর্দি, কাশি, তারপরেও দেখ কীরকম সবজি কেটে রান্না করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, আসলে আমার দুঃখ কষ্ট বোঝার জন্য তো আমার কোনো স্পাই নেই, আর আমার আপনজনও নেই, নিজের লোকও নেই। তাই আমাকে এই অভ্যেসগুলো করতে হয়েছে যে আমি শরীর খারাপেও যাতে এই অভ্যেসটা আমি রাখতে পারি, কাজ করতে পারি। আসলে আমি যত অসুস্থই হই না কেন, আমার হাজব্যান্ড কিন্তু আমার হাতে ভাত ছাড়া খাই না। আমি যত অসুস্থই হই, ও কিন্তু আমাকে ডেকে ভাত দিতে বলবে। সমস্ত কাজ করে দিলেও ভাতটা আমাকে দিয়ে কিন্তু দেওয়া করায়। তবে হ্যাঁ, কখনো সখনো যদি একান্তই না পারি তখন কিন্তু ও নিয়েই খায়। তাই হোক, এসব কথা আবার সবাই বুঝবে না। কিছু কিছু মানুষ সম্পর্ক নিয়ে পলিটিক্স, নিন্দামন্দ, পিএনপিসি এটাই ভালো বোঝে, তাও আবার পেছন থেকে। হোক, কথা বলতে বলতে কিন্তু potol posto টা আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন শুধু এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই রেডি। ফ্রেন্ডস, তোমাদের জীবনেও কি এই ধরনের কিছু কুটনি গোয়েন্দা স্পাই আছে? যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের recipe টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর যারা এখনও আমার সঙ্গে যুক্ত হওনি তারা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেও। যারা চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে